Hello friend, welcome back to my channel Recipes and More চ্যানেলে আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি চিংড়ি মাছের মালাইকারি। আপনারা বন্ধুরা ঠিক এইরকমইভাবে খুব সহজে কিভাবে চিংড়ি মাছের মালাইকারি খুব টেস্টি বানানো যায় একবার আপনারা স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট দেখে নেবেন। তো বন্ধুরা কীভাবে বানাতে হয় চলুন দেখে নেওয়া যাক। চিংড়ি মাছের মালাইকারিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রামের মতন চিংড়ি মাছ, ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা এবার আমি এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব ভালোভাবে। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন আর হলুদ পরিমাণ মতন দিয়ে ভালো করে হাত দিয়ে চিংড়ি মাছগুলো মিশিয়ে নিতে হবে হলুদ আর নুনের সাহায্যে। তারপরে আমি একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। তো এই কড়াইয়ের মধ্যে আমি সর্ষে তেল দিয়ে সব চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। তো সর্ষে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি সব চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, অল্প অল্প করে চিংড়ি মাছগুলোকে দিয়ে ভেজে নিতে হবে, না হলে গায়ে লেগে যাবে। আর বেশিক্ষণ সময় ধরে কিন্তু আমি চিংড়ি মাছগুলো ভাজছি না, এক থেকে দেড় মিনিট মতন ভেজেই আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। তো এইভাবেই সব চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে হালকা করে। বেশি ভাজলে কিন্তু বন্ধুরা চিংড়ি মাছগুলো কিন্তু একেবারেই শক্ত হয়ে যাবে, তো সেদিকে খেয়াল রাখতে হবে। যেহেতু মালাইকারি বেশি কিন্তু ভাজলে এর কিন্তু কোনো টেস্টই পাওয়া যাবে না। তো বন্ধুরা এইভাবেই উল্টিয়ে পাল্টিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি সব চিংড়ি মাছগুলোকে। তো আমাদের সব চিংড়ি মাছগুলোকে ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি আরও একটু তেল অ্যাড করে দিচ্ছি। এবার আমি রান্নাটা কিন্তু স্টার্ট করব। তো প্রথমেই আমি তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গোটা জিরে আর দিয়ে দেবো একটি তেজপাতা। একটু হালকা ভাজা হয়ে গেলেই কিন্তু আমি তেজপাতাটা এর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম তেজপাতাটা। তেজপাতাটা থেকে যখন সুন্দর গন্ধ আসবে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, ছোটো সাইজের একটা কুচনো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এটাকেও সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা পেঁয়াজটা আপনারা চাইলে কিন্তু পেস্ট করেও দিতে পারেন। আর দিয়ে দিলাম অল্প সামান্য টমেটো। টমেটোটাকে কিন্তু ভালো করে মজিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। তার জন্য এই সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। যতটুকুনি নুন এই তরকারিতে লাগবে আমি ততটুকুই দিয়ে দিলাম। নুনটা এরকম সময় দিয়ে দিলে টমেটো ভালো মতন মজে যাবে। তো টমেটোটা কিন্তু ভালো মতন মজে গেছে। আমি এখন দিয়ে দিলাম এক চামচের মতন রসুন বাটা। রসুনটা কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এটাকেও ভালো করে এক থেকে দু মিনিট মতন কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো ভালো করে এইভাবেই মশলাটাকে কিন্তু আমাদের তৈরি করতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প সামান্য জল। ঠিক এরকম করে অল্প অল্প জল দিয়ে আমাদের মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর তা না হলে কিন্তু মশলাটা কিন্তু একদম ড্রাই হয়ে যাবে আর হালকা তলায় ধরে যেতে পারে। দিয়ে দিচ্ছি হাফ চামচের চামচের মতন জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, বেশি হলুদ দিচ্ছি না, খুব সামান্য হলুদই দিলাম আমি। আর এবার আমি দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জাস্ট কালারটা সুন্দর হওয়ার জন্যই এটা দেওয়া। আর দিয়ে দেবো এখানে রেড চিলি পাউডার, সেটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী ব্যবহার করবেন। আমি দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতন দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে, তাহলে কিন্তু মশলাটা খুব সুন্দর কষে যাবে। আর এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো লাস্টের দিকে পোস্ত বাটা এক চামচের মতন। পোস্ত বাটাটা কিন্তু লাস্টের দিকে দিতে হবে। আর ওই বাটি ধোয়া জল অল্প করে একটু দিয়ে দিলাম, তা না হলে কিন্তু কড়ার গায়ে কিন্তু লেগে লেগে যাবে, নাড়তে কিন্তু অসুবিধা হবে। অল্প অল্প জল দিয়ে এইভাবেই আপনাদের কষিয়ে নিতে হবে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্যালেন্স করার জন্য অল্প হাফ চামচের মতো চিনি। তো এটা অপশানাল, এটা দিলে কিন্তু এই রেসিপির স্বাদ কিন্তু অনেক গুণেই বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। আমি এখানে ছয় থেকে সাতখানা কাজু বাদাম ভালো করে পেস্ট করে নিয়েছি, তো সেটাকে আমি দিয়ে দিলাম। আর ওই বাটিতেই অল্প করে জল আমি দিয়ে দিচ্ছি। তো আমি আগেই বলেছি অল্প অল্প সামান্য জল দিয়ে কিন্তু আমাদের মশলাটাকে সুন্দরভাবে তৈরি করতে হবে, এর গ্রেভিটাই কিন্তু মেন। আর দিয়ে দিচ্ছি সবার শেষে আমি নারকেলের দুধ। এরকম একটা প্যাকেট যত নারকেলের দুধ আমি কিনে এনেছি, তো আমি হাফ দিয়ে দিচ্ছি, হাফ মতন দুধ আমি দিয়ে দিলাম অ্যাড করে। তবে এই দুধটা দিলে কিন্তু এর টেস্টটা কিন্তু অনবদ্য হয়। তো নারকেলের দুধ না থাকলে আপনারা কিন্তু এমনি ঘরে থাকা দুধও ব্যবহার করতে পারেন। তো সুন্দরভাবে এইভাবে নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু লেগে লেগে যাবে। আর এবার আমি চিংড়ি মাছগুলোকে, ভাজা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে নেড়ে নিতে হবে। আর যেহেতু দুধটা আমি বেশি দিয়েছি তার জন্য কিন্তু আমাদের এখানে জল কিন্তু খুব সামান্য পরিমাণেই ব্যবহার করছি। জলটা একটু দিলে পরে গ্রেভিটা খুব সুন্দর হবে। অল্প জল দিলাম। তো দেখ দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর গ্রেভিটা কালার এসেছে।
আমি সবার লাস্টে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা অল্প করে। আমাদের রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আপনারা এইভাবেই কিন্তু বাড়িতে চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে খেয়ে দেখবেন। গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে খেতে। আর অবশ্যই জানাবেন কেমন লাগলো, আর লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।